আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সমাস নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমরা সমাসের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে কর্মধারয় সমাস নিয়ে আলোচনা করব। তো শুরু করি, কর্মধারয় সমাসটা কি? কর্মধারয় সমাসটা বুঝতে হলো আপনাকে নাউন অ্যাডজেক্টিভ সম্পর্কে জানতে হবে। তো আমি আশা করছি আপনারা নাউন আর অ্যাডজেক্টিভ সম্পর্কে জানেন, সুতরাং এটা পারবেন ইজিলি। আসেন, কর্মধারয় সমাস, এখানে কোন পদের অর্থের প্রাধান্য থাকে? আমরা জানি সাধারণত পরপদের অর্থের প্রাধান্য থাকে। কর্মধারয় সমাস পাঁচ প্রকার। দেখেন, একটা হচ্ছে সাধারণ কর্মধারয়। আপনি এই সাধারণ যেটা, এক্ষেত্রে মানে শুধু কর্মধারয় লিখলেও হবে। আমি সাধারণ কর্মধারয় না লিখে যদি শুধু কর্মধারয় লিখি তাও হবে, ঠিক আছে? কারণ এইটার সোর্সগুলো কি কি, উৎসগুলো কি কি দেখেন। একটা হচ্ছে অ্যাডজেক্টিভ প্লাস নাউন, আমি লিখে দিচ্ছি এখানে, দেখেন অ্যাডজেক্টিভ প্লাস নাউন, এই একটা, ওকে, অ্যাডজেক্টিভ প্লাস নাউন, এই যে এটা, আর ব্যাস বাক্যে হবে যে অ্যাডজেক্টিভ প্লাস নাউন। আর একটা হচ্ছে noun plus noun, noun plus noun, okay. আর একটা হচ্ছে adjective plus adjective, adjective plus adjective. এখানে হচ্ছে স্যার ব্যক্তি বা বস্তু একটি হবে, ব্যক্তি বা বস্তু একটি। আমাদের দ্বন্দ্ব সমাসের মধ্যে ব্যক্তি বা বস্তু দুইটা ছিল, আর এখানে এই কর্মধারয় সমাসে ব্যক্তি বা বস্তু একটা হবে সাধারণ। আমরা পরবর্তীতে আরো আলোচনা করব। মধ্যপদলোপী, এটা আমরা পরবর্তীতে আলোচনা করব। মধ্যপদলোপী সাধারণত ব্যাসবাক্যের মাঝের অর্থবোধক শব্দটা কি বলা হচ্ছে দেখেন, সাধারণত ব্যাসবাক্যের মাঝের অর্থবোধক শব্দটা যদি বিলুপ্ত হয় সেটাকে আমরা বলবো হচ্ছে মধ্যপদলোপী। ব্যাসবাক্যের মাঝের অর্থবোধক শব্দটা যদি বিলুপ্ত হয়, আমরা আলোচনায় আসবো আস্তে আস্তে এগুলো নিয়ে। আচ্ছা, তারপর দেখি আমরা উপমান কর্মধারয়, ওয়ান অফ the best কঠিন একটা শব্দ উপমান কর্মধারয় কি? আমরা জানি উপমা মানে কি, উপমা মানে তুলনা। তুলনা দিতে গেলে দেখেন কি ব্যবহার করে আমরা বলেন তো, ন্যায় শব্দটা ব্যবহার করি, তুলনা। তুলনা শব্দটা ব্যবহার করলে আমরা ন্যায় ওয়ার্ডটা ব্যবহার করি। দেখেন স্ট্রাকচারটা কি দেখেন, noun plus adjective is equal to ন্যায়, noun plus adjective is equal to ন্যায়। কিভাবে? যেমন আমি শব্দটা বললাম কাজল কালো, কথার কথা লিখলাম কাজল কালো। তো দেখেন কাজল পার্টস অফ স্পিচের কোন প্রকার? নাউন। কালোটা কি? অ্যাডজেক্টিভ। কাজলের ন্যায় কালো। এবার দেখেন উপমিত, উপমিত কর্মধারয় কি হবে? নাউন প্লাস নাউন, এটাও তুলনা বোঝাবে, এখানেও ন্যায় বা তুলনা। তার মানে দেখেন উপমান এবং উপমিতর মধ্যে বেসিক্যালি পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে উপমানে প্রথমে নাউন থাকবে, পরে অ্যাডজেক্টিভ হবে, আর উপমিতর মধ্যে নাউন প্লাস নাউন, দুইটা নাউনের মধ্যে একটা তুলনা বোঝাবে। যেমন আমি একটা শব্দ বললাম চাঁদ মুখ, চাঁদ মুখের ব্যাসবাক্যটা কি? চাঁদের ন্যায় মুখ, চাঁদ মুখ। চাঁদও একটা নাউন, মুখও একটা নাউন। জাস্ট এই দুইটা পার্থক্য মনে রাখতে হবে আপনাকে। উপমানের মধ্যে নাউন প্লাস অ্যাডজেক্টিভ, উপমিতর মধ্যে নাউন প্লাস নাউন। আচ্ছা, রূপক কর্মধারয়, রূপক কর্মধারয় কিভাবে? অ্যাবস্ট্রাক্ট নাউনের সাথে নর্মাল নাউনের যদি অতিরঞ্জিত বা দূরবর্তী তুলনা বোঝায় সেটা হচ্ছে রূপক কর্মধারয়। আপনারা যদি এই স্লাইডটা বুঝে থাকেন তাহলে কর্মধারয় সমাস আপনাদের জন্য খুব ইজি। এবার আমরা বিস্তারিত আলোচনায় যাই। আসেন কর্মধারয় সমাসে দেখেন, কর্মধারয় সমাসে সাধারণত পরপদের অর্থের প্রাধান্য থাকে, ভালো কথা। আচ্ছা, এবার দেখেন সাধারণত কর্মধারয় কাকে বলে। দেখেন কয়েকটা উপায় এটা হইতে পারে কর্মধারয় সমাস। দেখেন প্রথম উপায়টা দেখেন, এখানে বলা হচ্ছে অ্যাডজেক্টিভ প্লাস নাউন। দেখছেন অ্যাডজেক্টিভ প্লাস নাউন দিয়ে কর্মধারয় সমাস হয়। দেখেন নীল আকাশ, নীল যে আকাশ, দেখছেন বীর পুরুষ, বীর যে পুরুষ, দেখেন বীর একটা অ্যাডজেক্টিভ, পুরুষ একটা নাউন, নীল নাউন অ্যাডজেক্টিভ, আকাশ নাউন। কাপুরুষ, কুৎসিত যে পুরুষ, তাকে বলা হচ্ছে কাপুরুষ, কুৎসিত যে পুরুষ। আচ্ছা, অনেক সময় বিশেষ্য প্লাস বিশেষণ যোগও সাধারণ হয়, মানে আমরা এখানে ফার্স্টে অ্যাডজেক্টিভ দেখছি পরে নাউন, আর অনেক সময় এমন হয় আগে নাউন পরে অ্যাডজেক্টিভ, তবে সেটা মানে ব্যতিক্রম বা তুলনামূলকভাবে কম শব্দের ক্ষেত্রে এমন হয়, তুলনামূলকভাবে কম শব্দের ক্ষেত্রে। দেখেন আপনি যেমন দেখেন স্যার, নরাধম, উল্টায় ব্যাসবাক্য করেন, অধম যে নর। হলুদ বাটা, উল্টায় ব্যাসবাক্য করেন, বাটা যে হলুদ। পুরুষোত্তম, উত্তম যে পুরুষ। দেখছেন এই যে উল্টা উল্টা যখন আপনি ব্যাসবাক্যগুলো করতেছেন, এটাই হচ্ছে আমাদের কিন্তু কর্মধারয় সমাস। আচ্ছা, এরপর দেখেন কি বলা হচ্ছে, দ্বিতীয় স্ট্রাকচার নাউন প্লাস নাউন, ব্যক্তি বা বস্তু কয়টা হবে? একটা হবে। তবে এখানে একটা কথা বলা হচ্ছে, সমর্থক শব্দ হইতে পারবে না, সমার্থক শব্দ হইতে পারবে না, কারণ সমার্থক শব্দগুলো দ্বন্দ্ব হয়। আচ্ছা, যেমন দেখেন দাদা ঠাকুর, এটা কিন্তু দুইটা নাউন এখানে বলা হচ্ছে, তো বোঝাচ্ছি আমি কয়জনকে? একজনকে। তাহলে যিনি দাদা তিনি ঠাকুর। দেখছেন নাউন ব্যবহার করছি আমি দুইটা, অথচ বোঝাচ্ছি কিন্তু আমি একজনকে। জজ সাহেব, দুইটা নাউন, বোঝাচ্ছি আমি একজনকে, জজ সাহেব। এরপর দেখেন অ্যাডজেক্টিভ প্লাস অ্যাডজেক্টিভ, এটাও ব্যক্তি বা বস্তু কয়টা হবে? একটাই হবে, ব্যক্তি বা বস্তু একটাই হবে। তার মানে নাউন প্লাস নাউন দিয়েও যদি একজনকে বোঝায় সেটা কর্মধারয় হবে, অ্যাডজেক্টিভ প্লাস অ্যাডজেক্টিভ দিয়ে যদি আমি একজনকে বোঝাই সেটাও কিন্তু কর্মধারয় হবে। যেমন দেখেন চালাক চতুর, দুইটা অ্যাডজেক্টিভ বোঝাচ্ছি কিন্তু আমি একজনকে। পাকা মিঠা, যা পাকা তা মিঠা। রাজর্ষি, রাজা হয়েও ঋষি, মানে একজন লোক যিনি রাজা আবার ঋষি, বুঝতে পারছেন? <clears throat> মানে খুব ভালো করে থাকেন বা খুব গরিবী হালতে থাকেন, বা এটাকে আমরা বলতে পারি রাজা অথচ ঋষি, সবগুলাই রাইট। আচ্ছা, বিপরীত ধর্মী বিশেষণের ক্ষেত্রে অথচ শব্দটা হয়, এটার মানেটা কি দেখেন, সাধারণত রাজারা ঋষি হয় না, এই জন্য আমার বলতে হবে রাজা অথচ ঋষি। বা আমি লিখলাম দেখেন কাঁচা মিঠা, এই যে দেখেন একটা শব্দ বললাম কাঁচা মিঠা, সাধারণত কাঁচা জিনিস মিঠা হয় না, এই জন্য আমরা বিপরীত ধর্মী অ্যাডজেক্টিভ যেহেতু ওই ক্ষেত্রে আমরা বলি হচ্ছে কাঁচা অথচ মিঠা। কিন্তু পাকা জিনিস মিঠা হয়, এই জন্য আমরা বলি হচ্ছে যা পাকা তাই মিঠা। সমাসের ক্ষেত্রে ব্যাসবাক্য আপনি ইয়া লিখলে কোনো পার্থক্য হবে না, ঝামেলা হবে না।
আচ্ছা, তারপর দেখি আমরা কার্যে পরম্পরা, এটা আপনাদের লাগবে না কার্যে পরম্পরাটা। আচ্ছা, মধ্যপদলোপী কর্মধারয়। দেখেন মধ্যপদলোপী, পদ কাকে বলে বলেন তো? পদ, পদ বলা হয় হচ্ছে এই যে পদ, পদ বলা হচ্ছে বাক্যে ব্যবহৃত শব্দ, বাক্যে ব্যবহৃত শব্দ, ঠিক না? এখন দেখেন সমাসের মধ্যে বাক্য কোথায় আছে? সমাসের মধ্যে বাক্যটা হচ্ছে ব্যাস বাক্য। তাহলে মধ্যপদলোপীর মিনিংটা কি? ব্যাস বাক্যের মাঝের পদটা বিলুপ্ত হবে, ব্যাস বাক্যের মাঝের অর্থবোধক শব্দটা বিলুপ্ত হবে। আসেন ঢাকা শহর কি কি বিলুপ্ত হইতে পারে? যেমন দেখেন নামক, ঢাকা নামক শহর, দেখছেন? বিষয়ক বাংলা ব্যাকরণ, বাংলা বিষয়ক ব্যাকরণ, সাহিত্য সভা, সাহিত্য বিষয়ক সভা, রক্ষার্থে স্মৃতি রক্ষার্থে সৌধ, দেখছেন? মিশ্রিত দুধ মিশ্রিত চা। এই দেখেন মিশ্রিত শব্দটা বাদ দিয়ে আপনি জাস্ট দুধ চা বলতেছেন। মমতা মিশ্রিত রস, মিশ্রিত শব্দটা বাদ দিয়ে জাস্ট মমতা রস বলতেছেন। এগুলোকে বলা হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয়। আশ্রিত, ঘর জামাই, চিহ্নিত, খচিত, নির্মিত, এই এক্সাম্পলগুলো মনে রাখলে মোটামুটি পরীক্ষায় হয়ে যাবে, ঠিক আছে? মানে ব্যাস বাক্যের মাঝের অর্থবোধক শব্দটাকে আমি বিলুপ্ত করে ফেলবো। আচ্ছা, এরপর দেখেন উপমান কর্মধারয়, খুব ইজি। দেখেন noun plus adjective, noun plus adjective হবে এটা, নাউন প্লাস অ্যাডজেক্টিভ। আর ব্যাস বাক্যে কি হবে? ন্যায়। মানে বিশেষ্যের সাথে যদি বিশেষণ থাকে তাহলে সেটা কি হবে? মানে উপমান কর্মধারয়, noun plus adjective is equal to ন্যায়। দেখেন তুষার শুভ্র, তুষার একটা নাউন, শুভ্র একটা অ্যাডজেক্টিভ, ব্যাস বাক্যটা কি হবে? তুষারের ন্যায় শুভ্র। সেম দেখেন কচু কাটা, কচু নাউন, কাটা এখানে অ্যাডজেক্টিভ, কাটা এখানে ভার্ব না কিন্তু। মিশ কালো, মিশির ন্যায় কালো, মানে অর্থাৎ ছাই বর্ণের কালো টাইপের। উপমিত কর্মধারয় দেখেন noun plus noun is equal to ন্যায়। তা দেখেন উপমান আর উপমিতের মধ্যে পার্থক্য কোথায়? একটা নাউন প্লাস অ্যাডজেক্টিভ, একটা নাউন প্লাস নাউন। যেমন দেখেন এই যে ফুল কুমারী, ফুল নাউন, কুমারী অ্যাডজেক্টিভ। দেখেন চাঁদ মুখ, চাঁদ নাউন, মুখ মুখ নাউন, বুঝতে পারছেন? কুমারীও কিন্তু নাউন, কুমারী মানে হচ্ছে যে মেয়ের বিয়ে হয়নি। তো দেখেন এগুলো সব কর পল্লব, বা এইভাবে আমরা বলতে পারি দেখেন পদ্মলোচন, পদ্ম লোচন, লোচন মানে চোখ, আর পদ্ম মানে পদ্ম, মানে কারো চোখ যখন পদ্মের মতো হয় তখন এই কথাটা বলা হচ্ছে। আচ্ছা, এরপর দেখেন আপনি রূপক কর্মধারয়, অ্যাবস্ট্রাক্ট নাউন। আচ্ছা, রূপক কর্মধারয় আমরা কিভাবে পড়ছিলাম? সাধারণত ব্যাস বাক্যে রূপ থাকলে রূপক হয়, এটা ভুল, কারণ ব্যাস বাক্য আমার পরীক্ষার হলে দেওয়া থাকবে না, পরীক্ষার হলে দেওয়া থাকবে আমাকে শব্দ। তাহলে আমরা কিভাবে করব? দেখেন জাস্ট একটু মনে রাখবেন, অ্যাবস্ট্রাক্ট নাউনের সাথে নর্মাল নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউনের সাথে নর্মাল নাউনের মধ্যে যদি অতিরঞ্জিত কাল্পনিক তুলনা বোঝায়, অতিরঞ্জিত কাল্পনিক তুলনা যদি বোঝায় তাহলে সেটাকে আমরা বলবো রূপক কর্মধারয়। আসলে আমরা কিভাবে দেখব? যেমন দেখেন বিষাদ সিন্ধু, বিষাদ মানে কি? দুঃখ। সিন্ধু মানে কি? সাগর। এখন কখনো কি এমন হয়েছে যে আপনি কাঁদতে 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 চোখের পানি দিয়ে সাগর হয়ে গেছে? এটা তো কখনোই পসিবল না। আপনি সারাদিন কান্না করলে তো এক গ্লাস পানি জমাইতে পারবেন না, ঠিক না? তো এই যে একটা অতিরঞ্জিত তুলনা যে আমার চোখের পানিতে সব সাগর হয়ে গেছে, এগুলোকে বলে রূপক কর্মধারয়। সেম দেখেন, দেখছেন কাঁদতে কাঁদতে সাগর হওয়া বুঝে না। যেমন দেখেন এই যে উদাহরণগুলো দেখি আমরা, জ্ঞান সূর্য, জ্ঞান রূপ সূর্য। সাধারণত রূপক কর্মধারয় রূপ ওয়ার্ডটা হয়। তাই এখন ক্রোধ অনল, ক্রোধ মানে রাগ, অনল মানে রাগ। দেখেন ক্রোধ এটা কিন্তু একটা অ্যাবস্ট্রাক্ট নাউন, এটা ধরা যায় না, ছোঁয়া যায় না। কাল স্রোত, কাল রূপ স্রোত। প্রাণ পাখি, প্রাণ রূপ পাখি, ওই যে আমরা শুনছিলাম দৈত্যের জীবন পাখির মধ্যে আছে, এই টাইপের। মোহ নিদ্রা, মোহ রূপ নিদ্রা, মোহ মানে আকর্ষণ, কারো প্রতি কারো আকর্ষণ কিংবা ভালোবাসা থাকলে তার ভুলগুলো চোখেই পড়ে না, এটা যেন নিদ্রা মানে ঘুমায় আছে। সেম দেখেন ব্যতিক্রমী কিছু রূপক কর্মধারয় দেখেন, দেহ ঘড়ি, দেহ কাণ্ড, কায়া তরু, হ্যাঁ প্রাণ স্বপ্ন ইত্যাদি ইত্যাদি, দেহ পিঞ্জর, এগুলো তেমন একটা আসে না, আপনি এগুলো পড়লেই হবে, ঠিক আছে। যেমন আমি একটা শব্দ বললাম বিদ্যাসাগর, এটা কি হবে? বিদ্যা রূপ সাগর, ওকে। আচ্ছা, এবার আমরা কিছু কোশ্চেন সলভ করি। দেখেন সংবাদপত্র কোন ধরনের সমাস? সংবাদপত্র মানে কি? এই পত্রের মধ্যে সংবাদ বিষয়ক আলোচনা করা হবে, এতই তো। দেখেন তা আমি এই ইয়াটা লিখে দিচ্ছি, দেখেন সংবাদ বিষয়ক পত্র, বিষয়ক পত্র। তো দেখেন সংবাদ বিষয়ক পত্র মানে দেখেন মাঝখান থেকে একটা অর্থবোধক শব্দ আমি বিলুপ্ত করে দিয়েছি, মাঝখান থেকে অর্থবোধক শব্দ বিলুপ্ত হলে সেটা কি হবে? মধ্যপদলোপী কর্মধারয়। আচ্ছা, এরপর দেখেন এই যে ক, আচ্ছা নয়ন কমল, এটা কিন্তু কোমল না, অনেকে আমরা ভুল করি এটা, কমল মানে হচ্ছে পদ্ম। তো দেখেন নয়ন একটা নাউন, কমল একটা নাউন, দুইটা নাউনের মধ্যে তুলনা বোঝাচ্ছে, মানে চোখটা পদ্ম পাতার মতো, পদ্মের মতো। তাহলে দেখেন দুইটা নাউনের মধ্যে তুলনা হলে সেটা কি হবে বলেন তো? নয়ন কমলের ন্যায়, মানে এটা উপমিত কর্মধারয়, উপমিত, ঠিক আছে, এই যে উপমিত কর্মধারয়। কাঁচকলা, তো দেখেন স্বাভাবিকভাবে কাঁচা একটা অ্যাডজেক্টিভ, কলা একটা নাউন, তাহলে কি হবে বলেন তো? অ্যাডজেক্টিভ প্লাস নাউন হলে আমাদের এটা হবে কর্মধারয়, কাঁচা যে কলা, দেখছেন খ নম্বর। আচ্ছা কাপুরুষ, কাপুরুষ মানে আমরা কি বলছিলাম? কুৎসিত যে পুরুষ, মানে খারাপ যে পুরুষ। তো খারাপ একটা অ্যাডজেক্টিভ, পুরুষ একটা নাউন, তাহলে এটা কি হবে? কর্মধারয় সমাস হবে, দেখছেন। আচ্ছা এরপর দেখি আমরা পুরুষ সিংহের ন্যায়। দেখেন পুরুষ সিংহের ন্যায়, আমি লিখলাম পুরুষ সিংহ, ন্যায় ওয়ার্ডটা আছে, ভালো কথা আছে, পুরুষ একটা নাউন, সিংহ একটা নাউন, পুরুষ সিংহের ন্যায়, দুইটা নাউনের মধ্যে তুলনা বোঝাচ্ছে, তাহলে কি হবে বলেন তো? উপমিত কর্মধারয়, ঠিক আছে, দুইটা নাউনের মধ্যে তুলনা বোঝালে সেটা হচ্ছে উপমিত কর্মধারয়। তো আশা করি সমাস সম্পর্কে এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে কর্মধারয় সমাসটা আসলে কিভাবে আমাদের অ্যাডজেক্টিভ প্লাস নাউন এভাবে দিয়ে কিন্তু আমরা নির্ণয় করতে পারি। তো অবশ্যই বাসায় প্র্যাকটিস করবেন। দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।